গ্রিক সভ্যতার ইতিহাস বুঝতে হলে আমাদের শুরুতেই মাথায় রাখতে হবে গ্রিক এবং গ্রিস এই শব্দ দুটি যথাক্রমে জাতি ও দেশ। গ্রিসের ভৌগোলিক পরিবেশ ছিল একটু ভিন্ন ধরনের। এই অঞ্চলে অনেকগুলো পাহাড় দাঁড়িয়েছিল দেয়ালের মতো, ফলে ক্ষুদ্র ক্ষুদ্র বেশ কয়েকটি অঞ্চলে ভাগ হয়ে যায় দেশটি। এই ছোট দেশগুলোর নাম হয় নগর রাষ্ট্র। এদের মধ্যে নেতৃস্থানীয় ছিল স্পার্টা ও অ্যাথেন্স। স্পার্টা ছিল একটি সামরিক নগর রাষ্ট্র, রাষ্ট্রনেতারা ছিল স্বৈরাচারী। পক্ষান্তরে প্রতিবেশী অ্যাথেন্স ছিল গণতান্ত্রিক রাষ্ট্র। অ্যাথেন্সের রাষ্ট্র পরিচালনায় তখন দুইটি সংসদ ছিল। গোত্র প্রধানদের নিয়ে গড়া সংসদকে বলা হতো এরিওপেগাস এবং সাধারণ নাগরিকদের সমিতিকে বলা হতো এক্লেসিয়া। অ্যাথেন্সে চূড়ান্তভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন পেরিক্লিস।